আমাদের জানেন তো, আমাদের এই নির্বাচনে আমাদের প্রতিপক্ষ কারা? কমিউনিস্ট পার্টি, বিজেপি, অনেকেরই কথাবার্তা হচ্ছে, কিন্তু আমরা এখানে রাজনীতি করতে গিয়ে দেখেছি আমাদের এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের প্রতিপক্ষ অন্য কোনো রাজনৈতিক দল না, আমরাই আমরা আমাদের নিজেদেরই প্রতিপক্ষ। অন্য কোনো দলের লোকজন এখানে আমাদের প্রতিপক্ষ নয়। মাঠে যখন খেলা হবে বা কোনো যখন ইলেকশন হচ্ছে তখন বিরোধী দল থাকবে। আমরা যদি কর্ম ভালো করে রাখি, আমাদের যদি কাজ ভালো থাকে, আমাদের দিদির গড়ে দেওয়া যে সমস্ত প্রজেক্ট, যে সমস্ত পরিকল্পনা, যেগুলো মানুষের কল্যাণে লাগে, গরিব মানুষের কাজে লাগে, আটচল্লিশ খানা প্রকল্প, সেই প্রকল্প যদি মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গিয়ে থাকে এবং আমরা যদি সঠিকভাবে কাজ করে থাকি, দিদি নবান্নে বসে আমাদের জন্য তিরিশ শতাংশ ভোট অটোমেটিক্যালি বুথে করে দিয়েছে। আমরা অনেকেই বলতে পারবো না, যারা আমরা বুথের কর্মী, যারা আমরা বুথ লেভেলে কাজ করি, কোন বাড়িতে কে কন্যাশ্রী পাচ্ছে, রূপশ্রী পাচ্ছে, অত খবর আমাদের অনেকেই আমরা রাখি না। কিন্তু যে মানুষটা উপকার পাচ্ছেন এই সরকারের থেকে, কেন তারা বিগত চৌত্রিশ বছরে কোন সরকার এইভাবে গরিব মানুষের জন্য বুথ লেভেলে গিয়ে এত উন্নয়নমূলক প্রকল্পের কোনো কাজ করেনি। আর আমরা কোন জায়গায় আমাদেরকে নষ্ট করছি? একটা জায়গায় পাশের একটা বুথের কর্মী ভালো কাজ করছে, সে সকাল সন্ধে মানুষের দুয়ারে যাচ্ছে, তাকে কিভাবে ছোট করে খাটো করে দেখানো যায় তার জন্য তার পাশের বুথের লোক চক্রান্ত তৈরি করে দিচ্ছে। তাহলে আমাদের প্রতিপক্ষ কারা? এখানে কতটা বুথ আছে যে বুথে আমাদের যারা বিরোধী, সিপিএম বলুন, বিজেপি বলুন, তারা কতটা জায়গায় দেয়াল লেখন করেছে, কতটা জায়গায় ফ্ল্যাগ ফেস্টুন মারার ক্ষমতা রাখে, তারা খুঁজে পাবেন না, দূরবীন দিয়ে দেখতে হবে। তার মাঝখানেও যেন কোনো জায়গায় আমাদের একটা সংশয় তৈরি হচ্ছে। যারা গাদ্দার বেইমানি করে যাদের অভ্যস্ত হয়ে আছে। দু হাজার ষোলোর এই bhangar বিধানসভা নির্বাচনে এখানে অনেক রকম প্রক্রিয়া চলেছিল, সেই প্রক্রিয়ায় আমরা উতরে দিয়েছিলাম। রেজ্জাক সাহেব এখানে বসে আছেন, এলাকার বিধায়ক এবং মন্ত্রী, উনি খুব ভালো করে জানেন কিসের ফ্যাক্টর হয়েছিল আর কিসের ট্র্যাক্টর হয়েছিল। সে প্রক্রিয়া কিন্তু এবারও চলবে। সুতরাং ভাইরাস, অ্যান্টিভাইরাস, পুরো ব্যাপারটা কিন্তু মাথার মধ্যে ঢুকে রাখতে হবে। আপনার সঙ্গে মিশে আছে সেই শত্রুকে চেনা খুব কষ্টকর, কিন্তু যারা প্রকাশ্যে করছে তারা বাপের ব্যাটার মতো কাজ করছে, লাল ঝান্ডা ধরছে, সবুজ ঝান্ডা, যে কোনো ঝান্ডা ধরে ধরুক, গেরুয়া ঝান্ডা, তাতে ভয় আমরা পাই না। আমাদের সঙ্গে মিশে নেতৃত্বকে খর্ব করার জন্য, কাউকে ছোট করে খাটো করে দেখানোর জন্য চক্রান্তগুলো বিভিন্ন জায়গায় এপার ওপার থেকে চালানো হচ্ছে। এগুলো সদা সর্বদা নজর রাখবেন। আমি এই বিষয়ের উপরে এবং টোটাল সার্বিক বিষয়ে ভাঙড়ের রাজনীতি কিভাবে চলছে, আমাদের সিনিয়র নেতা নানুদাকে বক্তব্য রাখার আগে একটা কথা আপনাদের সামনে বলবো। রহিম ভাই এখানে বক্তব্য রাখছিল, আমাদের রহিম ভাই যখন উনিশশো আটানব্বই সালে দিদি একবার ভাঙড়ের বিজয়গঞ্জের বাজারের মিটিং এ এসেছিল, রহিম ভাইরা যে, যে টাইমে স্টেজে বক্তব্য রাখতো, যে টাইমে ওরা স্টেজ পরিচালনা করত, kaijer Ahmed সেই সময় একটা বুথের সামান্য কর্মী আপনাদের মতো নিচে দাঁড়িয়ে ওদের বক্তব্য আমরা শুনতাম। আজকে সেই সমস্ত মানুষ বিভিন্ন রকম কারণে তাদের উপরে অনেক রকম প্রক্রিয়া চলে, আমরা একটু ডেকে সম্মান দেওয়ার চেষ্টা করি, অনেকে সেই জিনিস আবার পছন্দ হয় না, অনেকে সেই জিনিস পছন্দ হয় না। আমি আমাদের দাদার কথা অনুযায়ী, দাদার আমাদের মিজানুদ্দা বলিষ্ঠ নেতৃত্ব পোলেরহাট ওয়ানটাকে পাখির চোখ করে নিজের সাংগঠনিক দক্ষতা এখন অঞ্চলটাকে টিকিয়ে রেখে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে পোলেরহাট দুই, যেখানে কি চলছে পাওয়ার গ্রিড নিয়ে আপনারা জানেন চলতো, সেই পাশের অঞ্চলটাকে কিভাবে আমাদের দলের ঝান্ডা এখনো।